বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের সাফল্য দেখে মাশাল্লাহ্ না বললে, মাশাল্লাহ্ না বললে আমরা ক্ষতিগ্রস্ত হব। এই প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে আমাদেরকে কী জানিয়েছেন আমরা এটা দেখব। প্রথমে যদি দেখি 18 নম্বর সূরা কাহাফ 39 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, قال أولى إذ دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله إن ترني أنا أقل منك مالا وولدا। অর্থাৎ 18 নম্বর সূরা কাহাফ 39 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন দুই ব্যক্তির ঘটনা। তার বন্ধুকে নিয়ে যখন আলোচনা করতেছিল, তখন এক বন্ধু আর বন্ধুকে বলতেছিল যে তুমি আমাকে তোমার চাইতে ধনে সম্পদে তোমার চাইতে যদি কম দেখো, তবে তুমি যখন তোমার বাগানে প্রবেশ করলে তখন এই কথা কেন বললে না, আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ দেওয়া ব্যতীত কোনো শক্তি নাই। অর্থাৎ দুই বন্ধু যখন একসাথে বাগানে, তাদের একটা বাগানে গেছিল, তখন তার বাগানের ফসল দেখে মানে খুবই ভালো হয়েছে এবং কি সে গর্ব করে বলছিল এক বন্ধু আরেক বন্ধুরে যে আমার দেখো ধন বাগান কত সুন্দর হয়েছে এবং কি সন্তানে ধনে সম্পদে তোমার চেয়ে অনেক বেশি। তখন সে গর্ব করছিল। তখন তার অপর বন্ধু বলছিল যে তুমি তো তোমার এই গর্ব অহংকারের কথা বললে যে যখন তোমার বাগানে এত সুন্দর ফসল দেখলে কেন তুমি এই কথা বললেন না যে মাশাল্লাহ্ খুব সুন্দর হয়েছে? এই কথা না বলার কারণে তো তুমি ক্ষতিগ্রস্ত। যে আল্লাহ যা চান তাই হয়, কিন্তু আল্লাহ দেওয়া ব্যতীত তো কোনো শক্তি নাই, কারো কিছু করার নাই কেন, তুমি এই কথা কেন বললে না? এখন তো তুমি ক্ষতির সম্মুখীন হবে এবং কি ক্ষতির সম্মুখীন হয়েছেও সে। যে এই মাশাল্লাহ্ না বলার কারণে যে কোনো সুন্দর জিনিস দেখলে, যে আমার একটা সুন্দর বাড়ি আছে দেখলাম যে মাশাল্লাহ্ খুব সুন্দর হয়েছে, আমার ফসলি জমিটা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ্, আমি আমার খাবারটা খুব সুন্দর দেখলাম মাশাল্লাহ্ খুব ভালো খাবার, আমি আমার নিয়ামত আল্লাহ যে নিয়ামত দিচ্ছে সেই নিয়ামতের শুকরিয়া করলাম যে আল্লাহ যা চায় তাই হয়, আল্লাহ দেওয়া ব্যতীত কোনো শক্তি নাই কারো কিছু করার। যে মাশাল্লাহ্ লা কুওয়াতা ইল্লা বিল্লাহি, মানে আল্লাহ দেওয়া ব্যতীত কোনো শক্তি নাই কারো, আল্লাহ যা চান তাই হয়। এই কথাটার অর্থ এটাই। তাই আমরা প্রতিটা ক্ষেত্রেই মাশাল্লাহ্ কথাটা বলবো। যদি আমাদের জীবনে কোনো সাফল্য দেখতে পাই তখন আমরা মাশাল্লাহ্ কথাটা অবশ্যই আমরা বলবো, যাতে আমরা আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করতে পারি। এইভাবে আল্লাহ বলছেন 2 নম্বর সূরা বাকারা 152 নম্বর আয়াতে যে ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন যে আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব, আর আমার যে নিয়ামত, এর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হও না। যারা অকৃতজ্ঞ হয়েছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাই জাহান্নামী। আমরা যাতে সতর্ক থাকি এই ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমাদের যে এই নিয়ামত দিচ্ছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত আমরা এই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো, আল্লাহ তাআলা বলছেন এর দ্বিগুণ করে দিবেন, সবসময় বেশি করে দেবেন। যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ না করি, আল্লাহ আমাদের জীবন এর যে রিজিক সংকীর্ণ করে দেবেন। আমরা যদি দেখি 89 নম্বর সূরা ফাজর 15 এবং কি 16 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি মানুষকে যখন নিয়ামত দিয়ে ভরপুর করে দিই, তখন সে বলে আমার নিয়ামতের আল্লাহ আমাকে এইটা দিছে, আল্লাহ আমাকে অনুগ্রহ করছেন, আমাকে সম্মান দিছেন, আমাকে রিজিক দিছেন, অর্থ দিছেন, হ্যাঁ হ্যাঁ বলে, এই কথা বলে। আবার 16 নম্বর আয়াতে গিয়ে বলছেন 89 নম্বর সূরা ফজরে যে যখন তাকে রিজিক সংকুচিত করে দিই, কমায় দিই, তখন সে বলে আমার প্রতিপালক, আমার সৃষ্টিকর্তা আমাকে হেয় করেছেন, আমাকে মানে ক্ষতিগ্রস্ত করেছেন। এগুলি একটা পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি আমরা নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করি, না ভুলে যাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন। আর যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা সঠিকভাবে প্রকাশ না করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত সংকীর্ণ করে দেবেন, আমার রিজিক সংকীর্ণ করে দেবেন। আল্লাহ আমাদেরকে যাতে প্রতিটা ক্ষেত্রেই আমরা সৌন্দর্য কোনো কিছু দেখে যাতে আমাদের জীবনের সাফল্য দেখে বলতে পারি মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।